আপনাদের eight day physical fitness transformation চ্যালেঞ্জের। তো আজকে আপনাদের নিশ্চয়ই সেভেন ডেজ যখন আপনারা এইসব চ্যালেঞ্জগুলো করেছেন তখন আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আর আমি চাই আপনাদের যা যা সেভেন ডেজ ধরে দিয়েছি সেভেন ডেজটা কন্টিনিউয়াস করে তারপরে আপনি এইট ডে শুরু করছেন। তো এবার বলি, সেভেন ডেজে আপনি যা যা করেছেন এই প্রত্যেকটা জিনিস আপনাকে রোজ করতে হবে। হ্যাঁ, কিছু কিছু লাইক মাইন্ডেড যেগুলো আমি বলেছিলাম ওগুলো আপনি বাদ দিতে পারেন, কিন্তু বেসিক্সগুলো আপনাকে একদম প্রপার করতে হবে। একুশ দিনের মাথায় আমি আপনাদের আবার বলবো যে কি কি স্টেপস আপনাদের ফলো করতে হবে। তো এবার বলি, এইট ডের আজকে যে চ্যালেঞ্জটা আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনারা কোন সময় ঘুম থেকে উঠছেন। হ্যাঁ, আমি জানি আপনারা কেউ অনেকেই তাড়াতাড়ি উঠতে পারেন না, যেমন আমিও তাড়াতাড়ি উঠতে পারতাম না, বাট ডেফিনেটলি এখন আমি এক ঘন্টা আগে উঠি। তো সেইভাবে আমি আমার সাবকনশিয়াস মাইন্ডকে পুরোপুরি ট্রেন করেছি। তো আপনারা বেশি নয়, আপনারা প্রত্যেকদিন পাঁচ মিনিট আগে ওঠা ট্রাই করুন, শুরু করুন। তো আজকে আপনাদের যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে আজকে আপনি পাঁচ মিনিট আগে উঠবেন, আর আগামী সাত দিন আপনি পাঁচ মিনিট আগেই উঠবেন। তো এইটুকু তো আপনি নিশ্চয়ই পারবেন। যদি আপনি আটটায় উঠতেন তাহলে আপনি সাতটা পঞ্চান্নয় উঠছেন। আর বাকি আমি বললাম না, এক্সাম্পলস এরকমই। তো যদি আপনি এটা ফলো করছেন তো ডেফিনেটলি জানান আমার ডে এইট কমপ্লিটেড, আর ডে এইট আমি পাঁচ মিনিট আগে উঠেছি, তার জন্য কৃতজ্ঞতা যাপন করুন। আর ডে যখন আপনি স্টার্ট করছেন তখন আপনাকে কৃতজ্ঞতা জানাতে হবে আপনার পুরো শরীরের প্রতি, যে আপনার শরীর শ্বাস নিতে পারছে, শরীর আপনি চোখে দেখতে পাচ্ছেন, আপনার ঠোঁট কাজ করছে, আপনার দাঁত কাজ করছে, আপনার পুরো বডি সমস্ত অর্গানস কাজ করছে, তার জন্য ধন্যবাদ যাপন দিয়ে আপনার ডেকে শুরু করুন। তো এটা ছিল আমাদের এই যে চ্যালেঞ্জ। তো ডেফিনেটলি এই চ্যালেঞ্জে পার্ট নিন। যখন আপনি ধন্যবাদ যাপন দিয়ে আপনার দিনকে শুরু করবেন, আপনি দেখবেন আপনার লাইফে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়েছে। আর ওয়েট লসকে আমরা যতই বলি এক্সারসাইজ, কিন্তু আপনার মাইন্ডসেটও একটা খুব বড় ইনভলভমেন্ট আছে ওয়েট লসে। তো যখন আপনি আপনার মাইন্ড আর বডি দুটোকে একসাথে কনজাংশনে কাজ করাতে শুরু করবেন, তখন আপনার ওয়েট লস জার্নি একদম ইজি হয়ে যাবে। তো আমি চাই ইজি জার্নিটা আপনি করুন আর ছোটো ছোটো স্টেপস ফলো করুন। তো ডেফিনেটলি যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেকেন্ডলি যেটা আপনি করবেন সেটা হচ্ছে আজকে যে চ্যালেঞ্জটা আপনাদের দিলাম, যদি সেটা কমপ্লিট হয় তো লিখুন ডে এইট কমপ্লিটেড। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।